আসসালামু আলাইকুম জাপানের একটা রেলওয়ে স্টেশন চালু ছিল শুধুমাত্র একজন যাত্রীর জন্য অর্থাৎ ওই ওই একজন যাত্রী প্রতিদিন রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে যাতায়াত করতেন ভাবতে পারেন শুধুমাত্র একজন যাত্রীর জন্য একটা গোটা রেলওয়ে স্টেশন চালু ছিল এবং সেই একজন যাত্রী ছিলেন একটা ছোট্ট মেয়ে কিনা হাই স্কুলে পড়ত প্রতিদিন সকালবেলা ওই রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ধরে সে স্কুলে যেত এবং পরবর্তী সময় সন্ধ্যাবেলা সে বাসায় ফিরত শুধুমাত্র ওই বাচ্চা মেটার পড়াশোনার জন্যই একটা গোটা রেলওয়ে স্টেশন চালু ছিল একটু চিন্তা করে দেখেন একটা রেলওয়ে স্টেশনের কিন্তু অনেকগুলো মেনটেনেন্স কস্ট আছে সেখানে স্টেশন মাস্টার থাকেন শিডিউলিং করতে হয় গোটা ব্যবস্থাপনার কাজটা করতে হয় এবং সেই গোটা ব্যবস্থাপনার কাজটা সেখানকার রেলওয়ে কর্তৃপক্ষ এবং সরকার করত একজন মেয়ের পড়াশোনার জন্য এবং তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যতদিন না পর্যন্ত সেই মেয়ে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে ততদিন পর্যন্ত সেই রেলওয়ে স্টেশনটা চালু থাকবে অবশেষে পঁচিশে মার্চ দু সালে রেলওয়ে স্টেশনটা বন্ধ হয় যেদিন সেই পড়াশোনা শেষ হয় খুব অদ্ভুত এবং মজার কাহিনী তাই না কিন্তু এই অদ্ভুত এবং মজার কাহিনীটা আমাদেরকে অনেক বড় শিক্ষা দেয় আমাদেরকে শিক্ষা দেয় যে শিক্ষা কতটুকু গুরুত্বপূর্ণ এবং একটা ইন্টালেকচুয়াল নেশন কিভাবে চিন্তা করে যে শুধুমাত্র একজন শিক্ষার্থীর পড়াশোনা যাতে কমপ্লিট হয় সেটার জন্য গোটা সিস্টেম তার উপর ইনভেস্টমেন্ট করতে পারে পুরো কাহিনীর বিস্তারিত জানাচ্ছি জাপানের উত্তরাঞ্চলের একটি প্রদেশের নাম হচ্ছে হোকায়দু এই হোক বিখ্যাত সেখানকার লং উইন্টারের জন্য অর্থাৎ এখানকার শীতকালটা অনেক বেশি মাত্রায় দীর্ঘস্থায়ী হয় প্রচন্ড পরিমাণে বরফাচ্ছন্ন ঘন বনাঞ্চল আছে সেই জায়গাটাতে কিন্তু শীতের সময়টায় ঘন বনাঞ্চলও একেবারেই বরফাচ্ছন্ন অবস্থায় থাকে ঠিক মনে হয় যেন বরফের সাগরে আবৃত পুরো অঞ্চল এই হোক্কাইতুর একটা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের নাম হচ্ছে ইঙ্গারু আর সেই এঙ্গারোতে অবস্থিত আমাদের সেই বিখ্যাত কামে রেলওয়ে স্টেশন সালে অন্যতম বড় মাধ্যম ছিল কামে শিরাতাকে রেলওয়ে স্টেশন কিন্তু সময় যত গড়াতে থাকে এই এঙ্গারো অঞ্চলটা এত বেশি প্রত্যন্ত অঞ্চল মানুষ এই অঞ্চলে বসবাস করা ছেড়ে দিতে থাকে অর্থাৎ এখানকার জনসংখ্যা কমতে থাকে যারা ইয়াং জেনারেশন যারা হয়তোবা পড়াশোনা করছে বহির্বিশ্ব তাদের কাছে একদম হাতের মুঠ হয়ে চলে আসছে তারা এই অঞ্চলটা ছেড়ে টোকিও কিংবা অন্যান্য বড় বড় শহরে বসবাস করা শুরু করতে থাকে এবং যেহেতু এই অঞ্চলটা অনেক বেশি মাত্রায় মুরব্বী বা বুজুর্গরাই বসবাস করতেন ইয়াং পিপল যারা ছিলেন তারা জাপানের অন্যান্য বড় বড় শহর ওসাকা কিংবা টোকিওতে শিফট হচ্ছিলেন এই রেলওয়ে স্টেশনটা যেটাকে আমরা বলছিলাম যে কামি রেলওয়ে স্টেশন এটা একেবারেই ব্যবহার করা হচ্ছিল না অর্থাৎ এখানে একেবারেই যাত্রী খুঁজে পাওয়া যাচ্ছিল না খুব স্বাভাবিক একটা ব্যাপার যে একটা রেলওয়ে স্টেশনের মেন্টেনেন্স কস্ট আছে সেখানে স্টেশন মাস্টার তাকে শিডিউলিং করতে হয় এখন কোন একটা রেলওয়ে স্টেশনে যদি যাত্রী পরিবহনই না হয় মালামাল পরিবহনই না হয় তাহলে একটা রেলওয়ে স্টেশন রেখে লাভটা কোথায় কর্তৃপক্ষ তখন সিদ্ধান্ত নিল সেটা দুহাজার দশ সালের দিকে যে এই রেলওয়ে স্টেশনটাকে তারা বন্ধ ঘোষণা করবেন এই রেলওয়ে স্টেশনটা তারা ব্যবহার করবেন না কারণ অযথায় খরচ হচ্ছে ঠিক সে সময়টায় কর্তৃপক্ষের নজরে একটা বাচ্চা মেয়ে চলে আসে যে বাচ্চা মেয়েটা প্রতিদিন ওই রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ধরে স্কুলে যেত আবার সন্ধ্যার সময় একটা ট্রেনে করে ওই রেলওয়ে স্টেশনেই নামতো এবং পরবর্তী সময় সে তার বাড়িতে যেত সেই বাচ্চা মেয়েটার নাম ছিল কানা হারাদা রেলওয়ে কর্তৃপক্ষ সেই জায়গাটা একটা ইনভেস্টিগেশন শুরু করলো এই যে কানা হারাদা যার কথা আমরা বলছিলাম একটা হাই স্কুলে পড়ুয়া মেয়ে প্রতিদিন সকালবেলা সে রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ধরে তারপর স্কুলে যাচ্ছে তার স্কুলের দূরত্বটা এমন জায়গায় ছিল যে কানা হারাদা যদি স্কুলে যেতে চাইতেন তাহলে তাকে প্রায় বাহাত্তর মিনিটের মতো হাঁটা পথ অতিক্রম করে আরো একটা রেলওয়ে স্টেশনে যেতে হতো সেখান থেকে ট্রেন নিয়ে তারপর স্কুলে যেতে হতো এমতাবস্থায় কর্তৃপক্ষ চিন্তা করলেন এই বাচ্চা মেয়েটার সুবিধার জন্য আমাদেরকে এই রেলওয়ে স্টেশনটা জীবিত রাখতে হবে এই রেলওয়ে স্টেশনটা সচল রাখতে হবে দিনের পর দিন কেটে গেল মাসের পর মাস কেটে গেল এই রেলওয়ে স্টেশনের একটা কমন স্কেজুল সেই স্কেজুলটা তৈরি করা হয়েছিল কানা হারাদার স্কুল টাইমের সঙ্গে ম্যাচ করে অর্থাৎ ঠিক যে সময়টাতে কানা হারাদার স্কুল টাইমটা শুরু হবে তার ঠিক এক ঘন্টা আগে সেখান থেকে ট্রেন যাবে এবং ফিরতি ট্রেনের শিডিউলটাও সেই টাইমেই করা হয়েছিল যখন কানা হারাদার স্কুল টাইমটা শেষ হবে একটা ব্যাপার চিন্তা করে দেখেন যে প্রতিদিন একটা স্কেজুয়াল একটা স্টেশনে সেখানে ট্রেন আসবে শুধুমাত্র একজন যাত্রীর জন্য যে সকালবেলা সেই ট্রেনে করে স্কুলে যাবে আবার সন্ধ্যার সময় সেই ট্রেনে করে সে বাড়িতে ফিরবে অর্থাৎ সেই স্টেশনে ফিরবে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে এবং খুব মজার ব্যাপার হচ্ছে যে ট্রেনই আসছে না কেন সেই ট্রেনের যে টিটি থাকছে সে টিটি কিন্তু জানছে যে কোন যাত্রী এই ট্রেন দিয়ে যাত্রা করবে এবং সেই সঙ্গে স্টেশন মাস্টারও জানছেন যে কোন যাত্রী ওই ট্রেনে যাত্রা করবে এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা ছিল এইটা যে শুধুমাত্র একজন যাত্রীর জন্য ট্রেনের ম্যানেজমেন্টের পুরো সিস্টেমটাই পরিবর্তন করা হয়েছিল এবং সেই সঙ্গে স্কেডিউলটা পুরোপুরি পরিবর্তন করা হয়েছিল শুধুমাত্র তার স্কুল টাইমের সঙ্গে ম্যাচ করে কিন্তু এখানে আরো দুইটা ইন্টারেস্টিং ব্যাপার আছে কোনো কারণে যদি কোনো দিন ট্রেনের স্কেডিউল তিনি মিস করতেন তাহলে কিন্তু সেদিন আর স্কুলে যাওয়া সম্ভব ছিল না কানা হারাদার জন্য আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে নর্মালি দেখা যায় যে কোনো বাচ্চা যখন স্কুলে আছে স্কুল টাইম শেষ হওয়ার পর পোস্ট স্কুল কিছু অ্যাক্টিভিটিস থাকে তারা হয়তো বা খেলেন বন্ধুদের সঙ্গে আড্ডা দেন বা কখনো কখনো গ্রুপ স্টাডি করেন কানা হারাদার জন্য সেই সুযোগটা কিন্তু ছিল না কারণ একদম এক্স্যাক্ট তার স্কুল টাইম শেষ অনুযায়ী ট্রেনের স্কেডিউল করা হতো আর কোনো কারণে যদি কানা হারাদা তার ফিরতি ট্রেন স্কেডিউলটা মিস করতেন তাহলে সেদিন তারা বাড়ি যাওয়া সম্ভব থাকতো না সুতরাং সেই জায়গাটা চিন্তা করলে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার পাওয়া যায় তা হচ্ছে এই যে পোস্ট স্কুল অ্যাক্টিভিটির যে জায়গা সে পোস্ট স্কুল অ্যাক্টিভিটির কাজটা কিন্তু কানা হারাদা কখনোই করতে পারেননি অর্থাৎ আপনি আমি যে স্কুলের পর বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া একসঙ্গে খেলাধুলা করা কিংবা গ্রুপ স্টাডি করা এই লাকজারিটা কানা হারাদার জীবনে ছিল না কিন্তু তারপরও এই যে গল্পটা এই গল্পটা আমাদেরকে অনেক বড় শিক্ষা দেয় এবং এই গল্পটার যে শেষ অংশটা অর্থাৎ ঠিক যেই দিন কানাহারাদার শিক্ষা জীবন শেষ হয় দু সালের পঁচিশে মার্চ সেই দিনটা ওই কম্পার্টমেন্টে সর্বশেষ কোন ট্রেন থেমেছিল এবং স্থানীয় মিডিয়া থেকে শুরু করে স্থানীয় জনগণ প্রত্যেকেই সেখানে উপস্থিত ছিলেন দেখার জন্য এই রেলওয়ে স্টেশনের শেষ ট্রেনের যে প্রতিচ্ছবির জায়গাটা এবং সেই সময়টা অবশ্যই ছিল একটা হারাদার জন্য ইমোশনাল মুহূর্ত ছিল সেই রেলওয়ে স্টেশনে যারা দিনের পর দিন শুধুমাত্র একজন শিক্ষার্থীর জন্য ইনভেস্ট করে গেছেন তাদের জন্য স্টেশন মাস্টার ক্লিনার থেকে শুরু করে প্রত্যেকের জন্য কামি শিরাতাকে রেলওয়ে স্টেশনে ট্রেনের ট্রাভেল বন্ধ হয়ে গেছে কিন্তু এই গল্পটা লেজেন্ড হয়ে ট্রাভেল করছে পুরো বিশ্বদাপে এই গল্পটা আমাদেরকে কি শেখায় একটু গভীরভাবে চিন্তা করে দেখুন একটা দেশের সরকার একটা দেশের এন্টার সিস্টেম শুধুমাত্র একজন শিক্ষার্থীর পড়াশোনা কমপ্লিট হওয়ার জন্য এন্টার ইনভেস্টমেন্টটা করেছে অর্থাৎ আমরা চাইলেই কিন্তু অনেক কিছুই করতে পারি জাপানিজ गवर्नमेंट যদি একজন শিক্ষার্থীর পড়াশোনার জন্য পুরো একটা সিস্টেমকে পরিবর্তন করতে পারে পুরো একটা সিস্টেম ইনভেস্টমেন্টে রূপান্তরিত করতে পারে তাহলে আমরা তো চাইলে অনেক কিছুই করতে পারি এই পুরো ঘটনাটা পুরো বিশ্ববাসীর জন্য একটা একটা অত্যন্ত বড় শিক্ষণীয় শিক্ষণীয় বিষয় বিষয় এই কারণে আমরা কথা সবসময় বলি জাতির মেরুদণ্ড শিক্ষা মানুষকে আত্মসচেতন করে জীবনযাত্রার মান সম্পর্কে আগ্রহী করে কিন্তু সত্যিকার অর্থে এই কথাগুলোকে আমরা ধারণ করি আসলে কতজন কতজন শিশু মূলত শিক্ষার আওতায় আসতে পারে পুরো বিশ্বব্যাপী সেই জায়গাটায় জাপান একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে শুধুমাত্র একজন শিশুর পড়াশোনার জন্য পুরো একটা রেলওয়ে স্টেশন তারা চালু রেখেছিল পুরো একটা রেলওয়ে স্টেশনের ম্যানেজমেন্ট চালু রেখেছিল পরিবর্তন করেছিল এবং সবকিছু মিলিয়ে কতগুলো মানুষের ইনভেস্টমেন্ট শুধুমাত্র একজন শিশুর জন্য ছিল অর্থাৎ জাপানিসদের কাছে প্রত্যেকটা জীবন খুব গুরুত্বপূর্ণ একজন শিশুর শিক্ষা খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টাই আমরা কতটুকু উপলব্ধি করতে পারি সে প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম প্রত্যেকটা জীবন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কার্যক্রম আমাদের কাছে অর্থবহ হয়ে উঠুক আশা করি প্রত্যাশা করি আমরা প্রত্যেকটা জীবনের মূল্য দিতে শিখব প্রত্যেকটা স্বপ্নের মূল্য দিতে শিখব মানুষ তার স্বপ্নের চাইতেও বড় এই কথাটা ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি বিশ্বাস করতে চাই আরও একটা কথা আছে স্বপ্ন হয়তোবা সেটা না যেটা মানুষ ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যা মানুষকে ঘুমাতে দেয় না আশা করব প্রত্যাশা করব আপনার আশেপাশে অনেকেই আছে যে হয়তো বা স্বপ্ন দেখছে তাদের স্বপ্নের পথগুলোকে তারা পুরো সিস্টেমটাকে পরিবর্তন করেছে সেটা কিন্তু আপনার আমার মনের চোখ খুলে দিতে আমার কাছে মনে হয় এ নাফ কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন